আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel. এই যে আমার সাথে একজন লোক আছে, দেখেন তো কাকে, এটা আমার ছেলে। আমরা আসছি আজকে গাজীপুর পুবাইলে শুটিং একটা স্পট, এখানে আমরা পিকনিক করতে আসছি। তো জায়গাটা দেখাবো কেমন, আপনারা জানাবেন কেমন। ওকে, সাথে থাকুন, দেখতে থাকুন। যে আমার পিছনে খেলা হচ্ছে, এখানে হলো বল খেলা হচ্ছে। কিভাবে হচ্ছে দেখাচ্ছি আমি। একটা বল, ফুটবল, ওই বলটাকে লাথি দিয়ে এই যে এটার ভিতর দিয়ে পাস করতে হবে, তাহলে সে উইন হবে। তো উনি বলটা দিল, দেখি ঢোকে নাকি, না উনি পারেনি। ये लोग सब खेल रहा है, ये लोग এখানে সিগারেট পি रहा है, आप देख रहा है, দেখুন ইসকো। গুড়িয়া আম্মু কিছু বলো, হ্যালো গাইস বলে দাও।
হ্যালো গাইস, আমি খেলতে পারছি না।
উল্টায় পড়ছে একজন।
আ এখানে একজন আচার খাইছে, ওই যে কি সুন্দর কাঁধে নিছে। খুবই মজার একটা সিচুয়েশন এখানে। শুটিং স্পটে ছোট ছোট ঘর, যেখানে যে কুড়ে ঘর, মানে এটা টিনের ঘর, এখানে শুটিং করা হয়। এটা কি গ্রামের বাড়ি বানানো হয় এখানে। অনেক সুন্দর জায়গাটা, আমি দেখাবো সবটুকুই আপনাদের, একটু একটু করে সবগুলোই দেখাবো। হ্যাঁ, তো এই যে মাঠ, এখানে মানে টিনের বাড়ি করা, তো তো টিনের বেড়া দেওয়া, মানে বোঝানো হয় যে এইটুকু একটা বাড়ি, ছোট একটা টিনের, মানে ছোট গ্রামের একটা বাড়ি দেখানো হয় এটাকে। আমরা আগের জায়গায় ফেরত এসেছি, আমার হাজব্যান্ড খেলবে এর জন্য ওর খেলাটা দেখে তারপরে দেখাচ্ছি সব।
হ্যাঁ, আমিও দেখছি হুজুর। মুরব্বি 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 হয়েছে। মুরব্বি তো দুইটা দাঁড়াইছে দুই পাশে।
পারলো না।
এ খালতো ভাই।
ওখানে খেলা হচ্ছে, এই যে পুরা মাঠ, এই যে এখানে আমাদের বসার জন্য সাজানো হয়েছে। এই এই বাড়িটা আমি দেখাইলাম, ভিতরে টিনের বাড়ি। হ্যাঁ, তো আমি আরেকটু দেখাচ্ছি ওই পাশে, ওই পাশটাও দেখাবো। ওই যে ওই পাশটাও আমি যাচ্ছি ওই দিক দিয়ে দেখাই, সাথে থাকুন। এদিক দিয়ে একটা রাস্তা, এটা হলো আরেক পাশে আসার জন্য, মানে ওই একই রিসোর্টের ভিতরেই অনেকগুলো পার্ট পার্ট। হ্যাঁ, তো এই যে এই পাশে একটা সুন্দর একটা দিঘি, এখানে বিকালে বসার জন্য ওই যে একটা ইয়ে আছে, এটাকে জমিদারের বাড়ি বানানো হয়, মানে গ্রামের প্রভাবশালী লোকদের বাড়ি বানানো হয় শুটিং এর সময়টা। এরিয়াটা অনেক সুন্দর, শান্ত। এই যে বাড়িটা একটা মনমুগ্ধকর সুন্দর জায়গা, সাথে ফুলের বাগান টাগান সাজানো, অন্যরকম একটা সিচুয়েশন। এখানে না আসলে কারোর এই ফিলিংসটা বোঝানো যাবে না। অনেক সুন্দর।
এই যে এখানে একটা ঘাট, এই ঘাটে বসে গোসল করতে পারবে মানুষ, সেই জায়গাটাও আছে। বলটা পড়ে গেল, তো আমরা আরেকটু আরেকটু ওইদিকে যাই।
তুমি এটা কি করলা?
সাথে আমার কে আছে দেখতে চান? দেখতে চান আপনারা কে আছে?
আমি হইলাম রাজা মাস্তান।
এলাকার রাজা মাস্তান, এলাকার ডন সে। আপনারা শুরুতে দেখছিলেন তাকে, সেই লোকটা। আর ওর সাথে এখন লম্বা হয়ে যাই, দেখি সামনে কি আছে। এই যে শীত মানেই গাঁদা ফুলের মৌসুম, গাঁদা ফুল দিয়ে একে পুরা রিসোর্টটা ভরা, জায়গায় জায়গায় গাঁদা ফুল। এখানে একটা ছাতা আছে, বসার জায়গা, ঝাউ গাছ। মানে বাগান বাড়িতে ঝাউ গাছ থাকবে না এটা কোনো কথা, এটা থাকবেই। যে দিঘিটা শেষ হলো, আমি ওই পাশ থেকে দেখিয়েছিলাম যে সাজানো ডেকোরেটর, এই যে রাস্তাটা, হ্যাঁ এই পাশ দিয়ে এখানে আরেকটা টিনের সুন্দর বাড়ি, এটা যে ঐতিহ্যবাহী টিনের বাড়ি বলে ওই এলাকার বাড়িগুলো এগুলা। বাড়িটা সুন্দর, এখানে অনেক শুটিং হয়েছে, মোশাররফ করিমের নাটকও শুটিং হয়েছে এই জায়গাটা। দুইটা মেয়ে ছবি তুলছে, ওদের ছবি তোলা দেখছি আমরা, ওরা হাসতেছে আমাদের ভিডিও করা দেখে। তো বাড়ি পাশে আরেকটা পিকনিক স্পট, হুম এটা হলো ওই যে বাউন্ডারিটা, বাউন্ডারির অপোজিটে আরেকটা স্পট আছে। তো এই যে বাড়িটা শেষ প্রান্ত দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তার সামনে যাই, ওই টিনের বাড়িটার ফ্রন্ট পার্ট, যে আমাদের পানি নিয়ে আসছে খাওয়ার। এই যে এখানে পুরা একটা টিনের বাড়ি, সুন্দর। এটা টিনের বাড়ি শুটিং করা হয়। বাড়িটা অনেক সুন্দর। এই বাড়িটা হলো আকিবের, আকিব এখানে বসবাস করবে, খুবই সুন্দর।
তাহলে তো এমনি আনাই চিনবাও না তুমি।
জমিদার সাহেব বসে আছে।
মনিবের বাড়ি ছিল মনিবের আপন ভবনের আগে যে খিলগাঁও রাস্তাতে ঢুকতি, ওই যে বাসা সমিতি আছে না, ওই বাসা সমিতির সাথে একটা ফার্নিচারের দোকান আছে ডান সাইডে।
আসবো? আচ্ছা আসতেছি। কি রান্না করছেন? ও সেই খাবার।
স্বর্ণা স্বর্ণা রূপা আর কি ফার্নিচার।
টিনের বাড়িটার থেকে আমি বের হলাম, জাস্ট এই রাস্তাতে ঢুকলেই আরেকটা সুন্দর এরিয়া দেখাচ্ছি।
ওই যে দিঘিটা, হ্যাঁ দিঘিটার পাশ দিয়েই এই যে মেন রাস্তাটা, এই পাশ দিয়ে আমরা ভিতরে এন্ট্রি হব। এখানে সবার ছবি তোলার জন্য একটা সুন্দর লাভ করে রাখছে, কেউ চাইলে ছবি তুলতে পারে আঁকি মাঝখানে। তো এই যে আমরা আরেকটা ভিতরে ঢুকছি, দুইজন মানুষ আসতেছে। এইখানে একটা দারুণ জিনিস, সেটা হলো সুইমিং পুল। এই যে গোসল করছে সবাই, দু একজন নামছে এই শীতের মধ্যে, আমার ইচ্ছা নাই আমার সুইমিং পুল এরিয়াটা। আর এই পাশ দিয়ে হলো একটা রাস্তা আছে, এই যে ওই পাশটা দেখি কি আছে ওই পাশে, একটু যাই সামনে আগাই। সামনে আমাদের যে খাবার দাবারের টেবিল টেবিল সাজানো আছে বসার জন্য, সুন্দর একটা ইয়ে জায়গা। রাস্তার আউটপাশ, এই যে ক্ষেত, গ্রাম বসতি, এই যে দেখা যায় কতখানি জানি না। এখানে লাউ গাছ আর সিম গাছ লাগানো, ফুলের গাছ, অনেক সুন্দর। এই যে খাবারের ব্যবস্থা করতেছে এখানে।
আর লোক একটা পাউডার।
এখানে ওয়াশরুম ব্যবস্থা করা আছে, প্রয়োজনে যেতে পারেন। আর এই যে খাবো একটু পর, খাওয়ার টাইম চলে হয়ে গেছে আর কি, লাঞ্চ টাইম। আমি ওখান থেকে বেরিয়ে আসলাম, জাস্ট বের হয়ে এসে একটা রাস্তা দিয়ে আরেকটা সুন্দর মনোরম দৃশ্য দেখাচ্ছি আপনাদের, সাথে থাকেন। গ্রামের বাড়ি দেখাচ্ছি, এই যে দেখা যায় কি ছনের বাড়ি। এই যে পিছনে আবার রান্না হয়েছে লাকড়ি দিয়ে, অনেক সুন্দর সুন্দর জায়গাটা। এখানে আমি অনেকগুলো ছবি তুলছি। এই যে লোকটা মোবাইল টিপে এত ব্যস্ত, আবার হাসে একটু একটু করে। আরে বুঝেন না, পাকা পোলা পানি গেলি।
এই যে লাকড়ি চুলায় রান্না হচ্ছে এখানে, অনেক সুন্দর জায়গাটা। তো এটা হলো বাউন্ডারি শেষ প্রান্ত। এই তো পাশে আমরা আবার ওইদিকে যাই একটু।
চলো যাই।
এই যে বাড়িটা এদিক দিয়ে বের হয়ে আবার ঢুকে গেলাম। এই যে এদিক দিয়ে ওই যে কুড়ে ঘরটার বরাবর একটা সোজা রাস্তা দিয়ে এই যে এদিক দিয়ে ঢুকে গেলাম।
সুইমিং পুলে নামবা? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো আমাদের ভিডিও কেমন হইলো জানাবেন, কেমন লাগলো আপনারা জানাবেন।
ওকে,
জানি না কেমন করতে পারছি, আশা করি ভালো করতে পারছি। তো ভালো থাকবেন।
টাটা।
আর ওই যে ও গোসল করবে হয়তো বা, সুইমিং পুলে নামবে, আমার ইচ্ছা নাই নামার। তো আমি এখানে টাটা দেই। সুন্দর সুন্দর মেয়েরা আসছে আমাদের সাথে এখানে, ওই যে ওরা দেখাচ্ছে সামনে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, thank you.